السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما يا أرحم الراحمين. اللهم ارزقنا الإخلاص في القول والعمل. সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার নৈকট্য লাভের জন্য, তারই ইবাদত করার জন্য, এবং আমাদেরকে তিনি পথ প্রদর্শক হিসেবে প্রতি যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত দিয়ে তিনি প্রেরণ করেছেন যাতে আমরা তার নীতি অনুযায়ী বা তার দেখানো পথ অনুযায়ী আমরা সঠিকভাবে চলতে পারি। ঠিক তেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনি শরিয়া, ইসলামী শরিয়া আমাদেরকে দিয়েছেন। তো আমাদের জীবনযাপনে যত রকমের আমরা কাজ করে থাকি, জীবিকা নির্বাহের কারণে আমরা যত রকমের লেনদেন বলেন, আরও যত রকমের আমাদের কর্মসূচি রয়েছে যা আমরা করে থাকি, এই সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের মাধ্যমে আমাদের কাছে একটি পথ দিয়ে দিয়েছেন, একটি নীতি দিয়ে দিয়েছেন, যেটা আমাদের প্রত্যেকেরই অবলম্বন করতে হবে। তো আমরা যেমন নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তারপর আমরা ঈমান আনি, ঈমান সম্পর্কে আমরা জানি, আকীদা সম্পর্কে আমরা জানি। তো এগুলা বিষয় হচ্ছে ইবাদত, এগুলা বিষয় ইবাদত। আর এগুলা বিষয় আমাদের জানা প্রত্যেকেরই অপরিহার্য। আমাদের, আমরা নারী পুরুষ, ছোট বড়, সবাইকেই আমাদের এই বিষয়ে জ্ঞান নিতে হবে। তো আমরা যদি জ্ঞান না নিয়ে যদি কোনো ভুলের মধ্যে পড়ে যাই, যেমন আমরা নামাজ পড়তে গিয়ে অনেকেই অনেক রকমের ভুল করে ফেলি, কিন্তু আমরা জানতে পারি না বা বুঝতে পারি না যে এখন আমার কি করা উচিত বা কি ভুল, সেটা আমরা জানতে পারি না। কিন্তু আমরা আমরা আমাদের কিন্তু কোনো অজর থাকবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমরা জানতাম না জন্য ভুলটা করে ফেলেছি, আল্লাহ মাফ করে দিবে। কেননা এই ইলমটা হচ্ছে প্রত্যেকটা মুসলিমের ওপর ফারযে আইন।
তো আমরা এই সম্পর্কে অনেক কিছু শুনি, অনেকেই অনেক, আমরা তো প্রত্যেক দিনই নামাজ পড়ি, তো নামাজ সম্পর্কে আমাদের ইনশাআল্লাহ পুরোপুরি ধারণা বা পুরোপুরি এই সম্পর্কে মাসলা মাসাইল আমাদের অবশ্যই জানা উচিত এবং জানা হয়েছে আমি আশা করি। কিন্তু এর পাশাপাশি একটি বিষয় আছে, সেটা হচ্ছে আল মুআমালাত। মুআমালাত মানে হচ্ছে এই ইবাদতের বাহিরে যত রকমের আমাদের যত কর্মসূচি আছে, লেনদেন, বিয়ে শাদী, তালাক, এগুলো প্রত্যেকটা বিষয়েরই মাসলা মাসাইল এবং হুকুম আহকাম রয়েছে। তো আমরা যেমন এখানে আমরা সবাই বিদেশে আছি, কেন? এখানে আমরা উপার্জন করে আমাদের জীবিকা নির্বাহীর তাগিদে আমরা এখানে অনেক ধরনের লেনদেন করে থাকি। তো এই লেনদেনগুলো যে আমরা করি, আমরা যে টাকা উপার্জনের অনেক রকমের পথ খুঁজে বের করি, তো এই চেষ্টার মধ্যে ভুল ত্রুটি হতে পারে কি পারে না? অবশ্যই পারে। তো আমি একজন ব্যবসায়ী হিসাবে বা কর্মচারী হিসাবে যখন আমি এই লেনদেনের মধ্যে আমি ঢুকবো, তখন আমার জন্য এই মুআমালাত বা এই লেনদেনের বিষয়ে এলম অর্জন করা আমার জন্য তখন ফরজ হয়ে যাবে। আমার যেই এবাদত আছে সেইগুলা, সেই সম্পর্কে আমার এলম অর্জন করা যেমন ফরজ, যখন আমি এগুলা লেনদেনের মধ্যে ঢুকবো তখন আমার এই লেনদেনের হিসাব, লেনদেনের মাসলা মাসাইল সম্পর্কে আমার এলম অর্জন করা তখন ফরজ। কিন্তু যেমন আমাদের মানে ছাত্র জীবনে যে ব্যবসায় ব্যবসা এখনো করে না, বা যে এখনো বিয়ে শাদী করে নাই, বা যে এখনো ওই পর্যায়ে যায় নাই, তার উপরে এই এসব বিষয়ে এলম অর্জন না মানে কোনো ফরজ না, মানে না করলেও চলবে। কিন্তু যেহেতু আমরা এই পর্যায়ে চলে এসেছি, আমাদেরকে লেনদেন করতে হচ্ছে, আমাদের অনেক রকমের টাকা পয়সার বিষয় চলে আসছে, তো তখন আমাদেরকে এইসব মাসলা মাসাইল জানতেই হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা তাইয়্যিবাত বলতে হালাল যত উপার্জিত রুজি আছে সেখান থেকে তোমরা খাও, ওয়া'মালু সালিহা, এবং ভালো কাজ করো, ইবাদত করো।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুক এক ব্যক্তির উদাহরণ দিয়ে বলছেন যে এক ব্যক্তি সে হচ্ছে এই দুনিয়া থেকে দুনিয়ার যত মজা আছে বা দুনিয়ার যত লোভ লালসা বিষয় আছে সেগুলা থেকে সে দূরে সরে যায়। তারপর সে মানে পরিষ্কার কাপড় চোপড়ও না পরে সে অনেক দূরে চলে গেল, মরুভূমিতে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে লাগলো, ইয়া রব ইয়া রব। কিন্তু দেখা গেল যে সে যা খায় সব হারাম থেকে খায়, সে যা উপার্জন করে সব হারাম, যা খায় সব হারাম। তো তখন বলল যে আন্না ইউস্তাজাবু লিযালিক, যে হলো সে যে সবসময় খালি হারামের মধ্যেই চলছে, হারাম খাচ্ছে, তার দোয়া কিভাবে কবুল করা হবে? তো এজন্য আমরা যা উপার্জন করব এবং যা খাবো তা কতটুকু হালাল হারামের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আমাদেরকে অবশ্যই জানা উচিত। তো এভাবে আমাদের সবচেয়ে বড় যেই হারাম এই লেনদেনের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে সুদ। আমরা এই লেনদেনের মধ্যে অনেকভাবেই কিন্তু সুদের মধ্যে জড়িয়ে যাই বা লিপ্ত হয়ে যাই, কিন্তু আমরা জানতে পারি না। অনেকে মনে করে যে সুদ বলতে শুধুমাত্র মনে হয় সুদ বলতে মনে হয় যে ব্যাংকের যেই লেনদেন বা ব্যাংক থেকে লোন নেয় এগুলাই শুধু সুদ, এর বাইরে কোনো সুদ নেই। কিন্তু আমাদের দেখা গেছে যে এই আমরা যারা ব্যবসায়ী তাদের এই দোকানে অনেক রকমের লেনদেনের মধ্যে সুদ চলে আসে। আর এই সুদের যেই শাস্তি সেটা তো আমরা অনেকেই হয়তো শুনেছি বা জানি। যেমন হাদিসে এসেছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলুহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছে। কার উপর অভিশাপ দিয়েছে? আকিলুর রিবা, যে হচ্ছে সুদ খায়, ওয়া মুকিলুহু, যে হচ্ছে সুদ দেয়, ওয়া কাতিবা মানে হচ্ছে যে এই সুদি কারবার বা সুদি লেনদেনে যে চুক্তি লেখে বা যা যে লেখে, ওয়া শাহিদাই এবং যে হচ্ছে সাক্ষী হিসেবে থাকে, দুজনে সাক্ষী হিসেবে থাকে, এই এই সবাইকে আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছে। আর বলেছে কি, হুম সাওয়া, এই গুনার মধ্যে তারা সবাই এক, একই ভাগ ভাগ তারা সবাই পাবে। এজন্য যে কোনো জায়গায় যদি সুদি কোনো কারবার হয় তাহলে সেখানে আলেমদের মতে চাকরি করলে যেই বেতনটা পাবে তার কোনো ওখানে দোষ নাই, কিন্তু সেই যে চাকরিটা পাবে পাবে বা যে বেতনটা পাবে সেটাও তার জন্য হারাম। অনেক আলেমের মতে সেই সেইখানে চাকরি করাটাও হারাম বলেছে। এবং যে হচ্ছে সুদি কারবারে লিপ্ত, যার টাকা পয়সা বেশিরভাগই সুদ সুদ থেকে উপার্জিত, তার বাসায় দাওয়াত খাওয়া নিয়েও অনেকে বলেছে, কারণ সেটা হচ্ছে তাইয়িবাতের মধ্যে পড়ে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সূরাতুল বাকারা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিবা ধ্বংস করে দেন, ওয়া ইউরবিস সাদাকাত, এবং সাদাকা যা যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ বাড়িয়ে দেন। রিবার অর্থই হচ্ছে বাড়া, জিয়াদা মানে বেশি, বেশি তো জিনিস ভালো, কিন্তু এখানে রিবা যেটা হচ্ছে ইসলামী পরিভাষায় সেটা হচ্ছে যেই বেশিটা হচ্ছে আমাদের হকের মধ্যে পড়ে না বা আমাদের যার মধ্যে হক নাই সেটা হচ্ছে সুদ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাই' বাই' মানে হচ্ছে বিক্রি করা বা ব্যবসা বাণিজ্য, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন এবং রিবা বা সুদ হারাম করে দিয়েছেন। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তখন জাহিল জাহিলি যুগে তারা কি বলতো, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, বলছে ব্যবসা তো হচ্ছে সুদের মতো নেই, এখানে তো টাকা বাড়ে, সমস্যা কোন জায়গায়? তারা কত জঘন্য বা তারা কত মানে আল্লাহ বা মানে শরিয়ার সাথে কত বেয়াদবি করে কথা বলতো যে এই ব্যবসা বাণিজ্য তো হচ্ছে সুদের মতো নেই। এখানে কথাটা কিন্তু উল্টা, তাদের বলা উচিত ছিল হচ্ছে সুদটা কিন্তু ব্যবসার মতো নেই, কিন্তু সে কি বলছে, ব্যবসা কিন্তু সুদের মতো নেই, মানে সুদ কোনোভাবেই হারাম না তাদের কাছে, বা এটা কোনোভাবেই তারা মানতে রাজি না। মানে এখানে ইয়ে কোরআনের বালাগাও এটা বোঝায়, মানে এভাবেই যে হলো তারা বলছে যে হলো এই ব্যবসা বাণিজ্য তো সুদের মতো নেই। যে যদি আমরা আরেকটা উদাহরণ দিই, যে হলো জিনা তো হচ্ছে বা বিবাহ তো হচ্ছে জিনার মতো নেই, কে কেমনে হয় এটা? বিবাহ জিনার মতো, এটা কি কোনো যুক্তিতে খাটে না? তো তেমন একই বলতেছে যে হলো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, যে ব্যবসা বাণিজ্য হচ্ছে রিবার মতনই। ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ বাই' ব্যবসা বাণিজ্য হালাল করেছেন, ও হাররামার রিবা এবং রিবা হারাম করে দিয়েছেন।
তো আর রিবা, এটা আমরা যদি দেখি যে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, যে এখানে সাদকার সাথে কেন বলা হয়েছে যে রিবাতে দেখা যায় বা সুদের মধ্যে দেখা যায় যে গরিবরা ধনীদেরকে দেয়, গরিবরা ধনীদেরকে দেয় মানে ধনীরা গরিবদের থেকে নেয়, মানে হচ্ছে গরিবদের সম্পত্তি চুষে খাওয়ার একটা সিস্টেম। ওয়ুরবি সাদাকাত, এবং সাদকা হচ্ছে ধনীরা গরিবদেরকে দেয়, পুরো উল্টা। তো এই আমাদের জীবনে যদি এই সুদটা যদি হারাম না হতো তাহলে কি হতো? অবশ্যই আল্লাহ হারাম করেছে অনেক কারণে। আমরা তো দেখছি যেমন আমার আমার কাছে এক লাখ টাকা আছে, আমি যদি এটা কাউকে যদি কর্জ দিই, হাওলাত দিই, সে আমাকে ফেরত দিবে, তার এখন প্রয়োজন টাকাটা আর আমার এখন প্রয়োজন নেই, আমার কাছে এক লাখ টাকা পড়ে আছে, সে আমাকে এক মাস পর বা ছয় মাস পর বা এক বছর পর টাকা ফেরত দিবে, কিন্তু সে বেশি দিবে বা মুনাফা দিবে, বাড়তি দিবে।
দশ হাজার বেশি দেবে,
তো এখানে সমস্যা কি? তার প্রয়োজনও সে মেটাতে পারছে আর আমারও একটা
কাজে আসবে।
লাভ হচ্ছে, তো এখানে দুইজনই তো লাভ লাভবান নাকি? কিন্তু এই সিস্টেমটা যদি ইয়ে হয়ে যেত, হারাম যদি না হতো, তাহলে দেখা যেত যার টাকা আছে তার খালি টাকা বাড়তেই আছে বাড়তেই আছে, আর যার টাকা নাই সে খালি এই মুনাফা দিতে দিতে তার সে ধ্বংস হয়ে যাবে এক সময়।
শেষ।
তো কি হলো যে সে এক লাখ টাকা তাকে ধার দিল, কিন্তু তার বিনিময়ে সে একটা পার্সেন্ট সে লাভ নিল। তো এটাকেই আমরা বলি রিবা। কিন্তু রিবার দুইটি ধরন আছে, একটা হচ্ছে রিবাল ফজল, একটা হচ্ছে রিবা নাসিআ। আল ফজল মানে হচ্ছে যেটা হচ্ছে বেশি বাড়তি, ও নাসিআ, নাসিআ মানে হচ্ছে একটা হচ্ছে ওই সময়ের বিনিময়ে যেটা আমরা রিবা হয়ে থাকে, মানে আমরা হচ্ছে এখন লেনদেনের ক্ষেত্রে হাতা হাতে হাতে না নিয়ে আমরা বললাম যে হলো তুমি এটা আস্তে আস্তে দাও, কিন্তু এটা সে হচ্ছে ঋণ হিসাবে নিছে, কিন্তু দেওয়ার সময় সে বেশি নিছে, ঋণ হিসাবে নিছে কিন্তু দেওয়ার সময় বেশি নিছে। বা আমি তাকে ঋণ হিসাবে দিছি, যখন সময় আসছে সে দিতে পারলো না, তখন বললাম যে ঠিক আছে তুমি সমস্যা নাই, আরও ছয় মাস পরে দিও, কিন্তু এই ছয় মাস যে তুমি বেশি নিতেছ এখন তোমাকে বাড়তি দিতে হবে, জরিমানার মতো। চলো তুমি যেহেতু এখন যেই সময় তোমার দেওয়া উচিত ছিল সেই সময় দিতে পারো নাই, তো তোমাকে ছয় মাস বাড়ায় দিলাম, কিন্তু আমাকে এত টাকা বেশি দিতে হবে। এটা হচ্ছে নাসিআ। আর কোরআন, কোরআনের মধ্যে যেই রিবা সম্পর্কে আসছে সেই এটা হচ্ছে এই নাসিআ সম্পর্কে আসছে। আল ফজল হচ্ছে হাদিসে আসছে।
তো এই নাসিয়ার মধ্যে অনেক রকমের আছে, আবার ফদলের মধ্যেও অনেক রকম আছে। যেমন ফদলের মধ্যে বলেছে আয-যাহাবু বিয-যাহাব ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দা ওয়াল বুররু বিল বুরর ওয়াশ শাঈরু বিশ শাঈর ওয়াত তামরু বিত তামর ওয়াল মিলহু বিল মিলহ মিসলান বিমিসল ইয়াদান বিয়াদ ফামান জাদা আও আও ইস্তাজাদ ফাকাদ আরবা। মানে হচ্ছে আমরা যখন লেনদেন করব, স্বর্ণ দিয়ে স্বর্ণ, রূপা দিয়ে রূপা, গম দিয়ে গম, খেজুর দিয়ে খেজুর বা লবণ দিয়ে লবণ আমরা লেনদেন করব, কিন্তু সেটা কি হবে, হাতে হাতে হয়ে যেতে হবে। এমন না যে আজকে আমি আপনাকে একটা পরিমাণ স্বর্ণ দিলাম, কালকে এটার বিনিময় আপনি আমাকে স্বর্ণ দিবেন। যেমন আমি আপনাকে চব্বিশ ক্যারেটের স্বর্ণ দিলাম আজকে, আপনি কালকে আমাকে বাইশ ক্যারেটের গহনা দিবেন, এটা হচ্ছে সুদ, এখানে সুদ হবে। কিন্তু যদি আমি আপনাকে আজকে বা আমি আপনাকে স্বর্ণ দিলাম আর আপনি আমাকে রূপা দিবেন, আমি আপনাকে দশ গ্রাম স্বর্ণ দিলাম, আপনি আমাকে মনে করেন একশো গ্রাম রূপা দিবেন, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত হচ্ছে আমাকে এখনই
পরিশোধ করতে হবে।
দিতে হবে, এমন না যে আমি কালকে দিব। এখানে এটা জায়েজ যে হলো আমি স্বর্ণ দিয়ে রূপা স্বর্ণ দিয়ে রূপা নিব, কিন্তু শর্ত হচ্ছে আমাদের এটা হাতে হাতে হতে হবে, দেরি করা যাবে না। দেরি হইলেই এটার মধ্যে সুদ হয়ে যাবে। এই সেম ধরনের লেনদেন আমাদের হয়ে থাকে, সেটা কোনটা কে মানে কে ধারণা করতে পারবে? যেমন আমরা যখন টাকা পাঠাই বাংলাদেশে, অনেক সময় আমরা রিয়াল আগে দেই, বাংলাদেশে টাকা পরে দেয়, যে আজকে রিয়াল দেন টাকা পরে দেওয়া হবে, বা উল্টাও হয় যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকা দেন, আমি
রিয়াল দিচ্ছি।
দুই তিন দিনের মধ্যে রিয়াল দিয়ে দেবো, বা অমুক দিনের মধ্যে এই রেটে টাকা দিয়ে রিয়াল দিয়ে দিব। তো এটা হচ্ছে সুদ হয়ে যায়, এটা সুদ হয়ে যায়। এখানে ওই যে এই সময়টার জন্য, এই যে এটাই বলা হয়েছে নাসিয়া, যে সময়ের জন্য সুদ হয়ে যায়। কিন্তু এখানে তো কোনো বেশি নেই, টাকা তো আর বেশি দিলাম না, যেই রেট সেটাই দিলাম, কিন্তু
সময় ঠিক
সময়টা হচ্ছে আমরা ঠিক রাখলাম না। এখানে হচ্ছে ইয়াদাম বিয়াদ হতে হবে, যে হলো আমি এখন আপনাকে টাকা দিলাম, এখনই আমার রিয়াল দিয়ে দিতে হবে, বা এখন আমি রিয়াল দিতেছি, আপনি এখনই টাকা অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে। তো এই শর্তটা যদি আমরা অবলম্বন না করতে পারি তাহলে এটা সুদ হয়ে যাবে।
কিন্তু অনেকে বলেছেন তাহলে কিভাবে করবো, এটা দেশ ভিন্ন ভাইয়া। তো আমরা অনেকে এই জন্য কী করে, অনেকে দেখা যায় যে মানে অর্ডার আগের থেকে নিয়ে রাখে, কিন্তু টাকা তারপরের দিনই দেয় বা ঢুকায়। তো তখন আমরা কি করব, সে যখনই টাকা ঢুকাবে তখনই তাকে আমি রিয়াল দিয়ে দিব, তাহলে আর কোনো ঝামেলা থাকলো না। তো এটা আরেকটা। আরেকটা হচ্ছে আমি আজকে আপনাকে আমার রিয়াল দরকার, আমি আজকে আপনাকে রিয়াল দিব, টাকা আমার এক সপ্তাহ পরে আসবে, তখন আমি অমুক রেটে আমি আপনাকে টাকাটা দিব, বেশিই দিব। তো এটা তো আরও স্পষ্ট যে এটা আমি তাকে বেশি দিতেছি। কিন্তু এমনও হতে পারে যে আমি তাকে এখন বেশি বললাম যে এখন একটা রেট চলতেছে, কিন্তু আমি এক সপ্তাহ পরে তাকে বাড়ায় একটা রেট দিলাম যে এই রেটে আমি আপনাকে টাকাটা দিব, কিন্তু ওই সময় যাওয়ার পরে দেখা যেতে পারে আরও বেড়ে যেতে পারে, আরও কমতেও পারে। তো সেই জন্য এখানে সামঞ্জস্যতা থাকে না। তো আমরা হয়তো দেখতেছি যে না, এটার মধ্যে কোনো সমস্যা নাই ভাইয়া, কিন্তু এটাও সুদের মধ্যে পড়ে যায়। এমনকি আরও কিছু ধরনের সুদি কারবার আছে বা লেনদেন আছে যেটা দেখতে মনে হয় যে কোনো সমস্যার কারণ না। যেমন আমি একজনকে বা একজনের চায়ের দোকান আছে, সে আমার আমি আমি মুদির আমার মুদির দোকান আছে, তো সে এখান থেকে মনে করেন এক বস্তা চিনি নিল, চা নিল, দুধ নিল, কিন্তু তার কাছে টাকা নাই, বাকিতে নিল। সে নিয়ে গেল, ঠিক আছে, বাকিতে আমার যে রেট সেটাই আমাকে দিবে, তো এটার মধ্যে তো কোনো সমস্যা নেই। কিন্তু সে যে এগুলা নিল, এখন সে তো চা বিক্রি করে, তো আমি তাকে বললাম সমস্যা নাই, তুমি আমার কাছ থেকে সবসময় বাকিতে নিবা, আস্তে আস্তে পরিশোধ করবা, ঠিক আছে, কিন্তু আমি তোমার কাছ থেকে প্রতিদিন এক কাপ করে চা খাবো সকালবেলা, যেই কয়দিন তুমি হচ্ছে শোধ করতে না পারতেছো চা খাবো। সে বললো সমস্যা নাই, তুমি আমাকে বস্তার পর বস্তা খালি মাল দিতেছো আর আমি আস্তে ধীরে বিক্রি করে টাকা দিতেছি, আমারও ব্যবসা চলতেছে, তোমারও ব্যবসা চলতেছে, আর তুমি এক কাপ করে চা খেলে কি হবে? কিন্তু এখানেই হারাম, এটাই সুদ যে কোনো ব্যবসার ক্ষেত্রে। যে আমি আপনাকে বা হচ্ছে আপনি আমার কাছে টাকা নিচ্ছেন, এখন টাকা দিতে পারছেন না, সমস্যা নেই, কিন্তু আমি আপনার থেকে কোনো রকমের একটা সুবিধা নিচ্ছি, সেটা
শেখ শেখ এখানে আরেকটা কথা, অনেকে কি করে আপনার বেশি রেটে ওই বাকি দিছে, নগদ রেটে একটা দেয়, বেশি রেট যখন দেখা যায় বাকি গেছে সেখানে আরেকটা রেট একটু বাড়তি ধরে।
যে না, এটা তো কিস্তি, এটা কিস্তি, এটা এটা কিস্তি, কিস্তি সমস্যা নেই, ওটা বলা হবে।
তো যে যাই হোক, যে এই কারজের মধ্যে যখন আমরা বলতে এখানে হাদিসে আছে যে কুল্লু কারদিন জাররা মানফাআ ফাহুয়া রিবা, যে কোনো কারদ, কারজের মধ্যে যদি কোনো রকমের সুবিধা ঢুকে যায় তাহলে সেটা হচ্ছে সুদ হয়ে যায়। যে আপনি আমার পাশে পাশে থাকেন কিন্তু আপনি আমার থেকে টাকা ধার নিচ্ছেন, তো প্রতিদিন আমাকে বা প্রতি তিন দিনে একবার আমার গাড়ি ধুয়ে দিবেন, এমনি মানে একটা শর্ত দিলাম, লেনদেনের মধ্যে শর্ত। তো এটা তো মানে বাহির থেকে দেখলে মনে হয় যে না কিছু হবে না, মানে সে আমার থেকে একটা ফায়দা নিতেছে, তো এটা হচ্ছে রিবা হয়ে যায়, কারণ এখানে একটা সুবিধা ঢুকছে, মানে একটা স্বার্থ ঢুকছে, তো এটার জন্য এটা সুদ হয়ে যায়। আর যেটা হচ্ছে আমি আপনাকে একটা জিনিস বিক্রি করলাম, আপনি আমার কাছ থেকে একটা জিনিস কিনলেন, যেমন আমি আপনার কাছ থেকে আমার কাছ থেকে একটা মোবাইল কিনলেন, সেটা আপনি আমাকে আস্তে আস্তে পরিশোধ করবেন। তো আমি বললাম ঠিক আছে, বারো মাসের মধ্যে তোমার পরিশোধ করতে হবে। মোবাইলের দাম হচ্ছে এক হাজার রিয়াল, কিন্তু তুমি বারো হাজার বা বারোশো রিয়াল আমাকে পরিশোধ করবে, এটা সমস্যা নেই, কারণ আমি আপনাকে একটা ফ্যাসিলিটি দিতেছি, সেটা সেটা কি আস্তে আস্তে পরিশোধ করো। কারণ আমি যদি এখন টাকাটা পাইতাম আমার একটা কাজে আসতো, কিন্তু সেটা হচ্ছে আমি পারছি না, তো এখানে একটা আমার ক্ষতি হচ্ছে। তো আমি তোমাকে একটা সার্ভিস হিসেবে কি করলাম যে তুমি আমাকে এটা আস্তে আস্তে ধীরে ধীরে পরিশোধ করো। এটা হচ্ছে কিস্তি। কিস্তিতে কোনো সমস্যা নাই, কিস্তিতে কোনো সমস্যা নাই, কারণ আমি একটা হচ্ছে সার্ভিসের বিনিময়ে টাকাটা নিচ্ছি। তো এটা হচ্ছে সব জায়গায় চলে, এটা হচ্ছে সব আলেমদের মতেই এটা জায়েজ, এর মধ্যে কোনো সমস্যা নেই। আর এই স্বর্ণের মধ্যে যেমন আরেকটা হচ্ছে, আমার কাছে মনে করেন পুরানো স্বর্ণ আছে, ব্যবহারকৃত স্বর্ণ আছে, যেমন বাইশ ক্যারেটের পঞ্চাশ গ্রাম স্বর্ণ আছে। তো আমি বাইশ ক্যারেটের নতুন কোনো স্বর্ণ কিনতে যাচ্ছি, নতুন স্বর্ণের দাম অবশ্যই বেশি হবে, আর আমার কাছে যে স্বর্ণটা আগের থেকে আছে সেটার দাম কম হবে। তো এখন যদি আমি এই পঞ্চাশ গ্রাম স্বর্ণ নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর তাকে দিলাম, মনে করেন স্বর্ণের দোকানে গিয়ে দিলাম, এবং সে আমাকে বলল তোমার যেহেতু পুরানো স্বর্ণ, তুমি সমস্যা নেই, আমার দোকান থেকে স্বর্ণ কিনো, তিরিশ গ্রাম স্বর্ণ তোমার জন্য এই ইয়ে পঞ্চাশ গ্রাম স্বর্ণের বদলে, আর বাকি তুমি যদি পঞ্চাশ গ্রাম নাও বা এর উপরে যাই নাও তার জন্য টাকা দিতে হবে। তার মানে কি আমি পঞ্চাশ গ্রাম স্বর্ণ দিয়ে তিরিশ গ্রাম স্বর্ণ কিনলাম, এটা কি হুকুম?
চুক্তিভিত্তিক।
কি হুকুম হতে পারে?
জায়েজ।
না, এটা জায়েজ না।
এত বেশি যায় তো না।
এখানে হচ্ছে এই হাদিসটার এটাই অর্থ যে আয-যাহাবু বিয-যাহাব, যে স্বর্ণ দিয়ে স্বর্ণ কিনবো, কিন্তু এখানে ইয়াদাম বিয়াদ, তারপরে মিসলাম বিমিসল, একই হতে হবে। পঞ্চাশ গ্রাম স্বর্ণ দিয়ে পঞ্চাশ গ্রাম স্বর্ণই আমার কিনতে হবে। কিন্তু এখানে যদি ক্যারেট ভিন্ন হতো, যেমন বাইশ ক্যারেট আর চব্বিশ ক্যারেট বা বাইশ ক্যারেট আর একুশ ক্যারেট, তখন আমি বেশি দিয়ে কম দিয়ে নিতে পারতাম, কিন্তু আমার ইয়াদাম বিয়াদ হইতে হবে, যে হলো ওই মাজলিসের মধ্যেই আমার স্বর্ণটা ইয়া আমার পুরানো স্বর্ণ দিতে হবে, আবার নতুন স্বর্ণ সাথে সাথে নিতে হবে, ইয়াদাম বিয়াদ। কিন্তু যদি আমি মনে করেন বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যেই যদি আমি ইয়ে করতে চাই, অদল বদল করতে চাই, তাহলে আমাকে মিসলাম বিমিসল হইতে হবে, যে হলো একই পরিমাণ হতে হবে। তাহলে এখানে কি করণীয়? কি করণীয়?
তো দিবে না,
না, ওটা বিক্রি করতে হবে।
কিছু টাকা।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা বিলাল রাদিয়াল্লাহু আনহু উনি হচ্ছেন একবার অনেক ভালো মানের খেজুর নিয়ে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বারনি খেজুর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তুমি কোথা থেকে পাইলা এটা বা কীভাবে নিছো? তো সে যখন বললো যে আমাদের মদিনার খেজুর দিছি, যে দুই সা খেজুরের বিনিময়ে এই এক সা খেজুরটা নিছি আমি, দুইটাই খেজুর, কিন্তু সে দুই সা খেজুর দিছে কেন? এটা হচ্ছে ভালো মানের খেজুর। তো দুই সা খেজুর দিয়ে আমি এক সা খেজুর নিয়েছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আউয়ে আইনুর রিবা, আইনুর রিবা, যে হলো আশ্চর্য হয়ে গেছে এবং রাগ হয়ে গিয়ে বলল যে আইনুর রিবা, এটাই তো রিবা, এটাই তো রিবা, এটাই তো সুদ। তখন এখানে করণীয় কি, তোমার কাছে পুরানো খেজুর আছে, মনে করো আমার কাছে দুই কেজি পুরানো খেজুর আছে বা কম দামি খেজুর আছে, আমি হচ্ছে আজোয়া কিনবো, ভালো মানের আজোয়া কিনবো, যেটা হচ্ছে ওই দুই কেজি খেজুরের পরে দাম সমান হয়। তো আমার করণীয় কি, আমার ওই দুই খেজুর বিক্রি করে ওই টাকা দিয়ে আমি কিনবো, তাহলে সমস্যার সমাধান হয়ে যায়। যে আমার কাছে পঞ্চাশ গ্রাম স্বর্ণ আছে, আমি হচ্ছে ভালো স্বর্ণ কিনবো, তো ওই গ্রাম ওই স্বর্ণটা আমি বিক্রি করে দিব। তখন বিক্রি করে যে পরিমাণ টাকা আসবে তখন আমি ওই টাকা দিয়ে নতুন স্বর্ণ কিনবো।
হুম।
তো এটা হচ্ছে অনেকেই এই ভুলটা করে। আবার টাকা, আবার স্বর্ণ হচ্ছে স্বর্ণ রূপা এগুলা কিস্তিতে কিনা যায় না, কিস্তি হারাম স্বর্ণ এবং রূপাতে। কারণ আমি কিস্তি দিলাম, আমি নিজ আমিও জানি না যে এটার দাম কোন দিকে যাবে, যে কিনছে সেও জানে না, দাম অনেক কমেও যেতে পারে, দাম অনেক বেড়েও যেতে পারে। এজন্য কিস্তি হচ্ছে স্বর্ণ এবং রূপার মধ্যে জায়েজ নাই।
এমনই অনেক রকমের লেনদেন আমাদের মধ্যে ছড়াছিটা আছে, যা হচ্ছে আমরা হয়তো না বোঝার কারণে আমরা এই সুদের মধ্যে পড়ে যাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা সঠিকভাবে জানার এবং মানার তৌফিক দান করুক এবং বাতিলকে বাতিল হিসেবে জেনে তা থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হালাল রিজিক বাড়িয়ে দিক এবং তার উপর সন্তুষ্ট থাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিক এবং আমাদের যত রকমের বালা মুসিবত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রকমের বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুক, আমাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক এবং যেটার মধ্যে কল্যাণ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা করার তৌফিক দিক, আমাদের মন যাতে সেদিকে ধাবিত হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেদিকে ধাবিত করুক বা সেদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পথ খুলে দিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের মন এই শুধু দুনিয়ার মধ্যে যাতে মশগুল না হয়ে থাকে এবং আখিরাত থেকে যাতে বিমুখ না হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য আমাদের ঈমান, তাকওয়া, খুশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিক এবং আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আগ্রহ আরও বাড়িয়ে দিক এবং আমরা যাতে আরও বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, আখিরাত মুখী যাতে আমরা হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই পথের দিকে যাতে আমাদের হিদায়াত দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই কামনাই করি। হাযা ওয়াল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।